পা মেরেছিলে, এখনো পর্যন্ত সেই গন্ধ রয়েছে।
রাজা, আপনার পাদে তো কোন গন্ধ না।
সব বেয়াদব, যত বড় কথা না তত বড় মুখ। যেখানে দায়িত্ব দিয়েছি ঠিকঠাক মতো দায়িত্ব পালন করবে।
হ্যাঁ রাজা, আপনি পরে গিয়ে নিন্দে করেন, আপনাকে নিন্দে করতে গেলে আপনার দোষ।
চুপ! দিন দিন দেখছি তোমাদের সাহস বেড়েই চলেছে, তোমাদের আমি শুলে চড়াবো। মন্ত্রী,
আপনি যা মানে আদেশ করেন।
আমি সকাল থেকে আমার রানীকে দেখতে পাচ্ছি না, তুমি কি জানো আমার রানী কোথায় আছে?
হ্যাঁ জাহাপনা, আমি জানি আপনার রানী তো নানির বাড়ি গেছে।
না না, নানি না, নানি না, রানী, রানী, আমার রানী। তোমার এত বড় একটা দায়িত্ব দিয়ে ফেলেছি, তুমি এখনো পর্যন্ত কথাটাই শুদ্ধ করে বলতে পারো না। কি দায়িত্ব তুমি পালন করছো মন্ত্রী?
আপনি তো নানির উপরে কথা বলতে পারেন না, সে জায়গাটা আমি কেমনে থেকে রাখতে পারি?
না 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 মন্ত্রী, তুমি আমার সিংহাসনে কেন বসে যাচ্ছ?
না রাজা, এখানে সিংহাসন খালি ছিল বলে আমি তাই একটু বসেছিলাম।
এর আগে তুমি আমার সিংহাসনে পা মেরেছিলে, এখনো পর্যন্ত সেই গন্ধ রয়েছে।
রাজা, আপনার পাদে তো কোন গন্ধ না।
চুপ বেয়াদব, যত বড় কথা না তত বড় মুখ। যেখানে দায়িত্ব দিয়েছি ঠিকঠাক মতো দায়িত্ব পালন করবে।
হ্যাঁ রাজা, আপনি পরে গিয়ে নিন্দে করেন, আপনাকে নিন্দে করতে গেলে আপনার দোষ।
চুপ!
বাবুর মতো বাটিয়া বিয়ে ঠিক করেছে।
সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে।
ওই দেখো দেখো, ওইটার ভাব ভাবটুক দেখো, ওইটার শালা যাই রে, ওখানে দাঁড়িয়ে দেখো শালা ইশারা করছে। আমি এখানে ওখানে কি করছি তুই? আর তুই এখানে কি করছিস বুঝলাম না তো।
দেখেছিস
কি?
ওই দেখ, আমার মনে আছে আমি এই আঠারো বছর বয়সে যত মেয়ে মানুষ দেখেছি, এই বিশ্ব সুন্দরী ওই যে।
হ্যাঁ দেখছি,
তুই তো দাঁড়া, আমি কথা শিখে।
আমি একটু যাই সাথে।